আসসালামু আলাইকুম। আপনারা নিশ্চয়ই শুনেছেন সেই পৃথিবী বিখ্যাত দার্শনিক সক্রেটিসের কথা। তো সক্রেটিসের দুই বিয়ে ছিল। তার প্রথম বউয়ের নাম ছিল জ্যান্থিপি, আর এই প্রথম বউয়ের সংসারে প্রথম বউয়ের ঘরে তিন ছেলে মেয়ে ছিল। সক্রেটিস সারাদিন রাত 24 ঘন্টা জ্ঞান আহরণ করত এবং জ্ঞান দান করে বেড়াত, যার ফলে তার সংসারে সবসময় অভাব অনটন লেগেই থাকত। আর এটি তার প্রথম স্ত্রী জ্যান্থিপি কখনোই চাইতো না। সে চাইতো সক্রেটিস কোনো কর্ম করুক বা সে আয় রোজগার ইনকাম করুক এবং তার সংসারটি সুখে শান্তিতে চলুক। কিন্তু সক্রেটিস এ ব্যাপারে ছিল খুবই উদাসীন। একদিকে সংসারের প্রতি উদাসীন, অপরদিকে বনে বাধারে সে ঘুরে বেড়ানো, অনবরত সে জ্ঞান অন্বেষণের জন্য পথে প্রান্তরে থাকে, বাড়িতে আসলেও সবসময় ধ্যানমগ্ন অবস্থায় থাকে। তো একদিন তার ঘরে কোনো খাবার ছিল না। ছেলেমেয়েরা অপেক্ষা করে আছে কখন তার বাবা আসবে এবং কিছু নিয়ে আসবে, সেগুলি দিয়ে তারা সেই রাত্রের ক্ষুধা মিটাবে। কিন্তু দেখা গেল সক্রেটিস বাহির থেকে এসে ঘরে বসে ধ্যান করা শুরু করছে। এহেন অবস্থায় তার প্রথম স্ত্রী জ্যান্থিপি প্রচণ্ড রকমের বকাবকি শুরু করলো। বকাবকির মাত্রাটা এতই ভয়াবহ ছিল সক্রেটিস শেষ পর্যন্ত ঘরের ভিতর আর থাকতে পারলেন না। সে কি করলেন? বাহিরে চলে গেলেন। সে বাহিরে গিয়ে সেখানে এক লাইট পোস্ট ছিল, সেই লাইট পোস্টের নিচে গিয়ে সেখানে সে বই পড়ছে। এ যখন তার স্ত্রী দেখল, তার মেজাজ আরো গরম হয়ে গেল। সে কোনো উপায়ন্তর না পেয়ে ঘরের ভিতর সারাদিনের ময়লা পানি মজুদ ছিল, রাখা ছিল, সে ময়লা পানির গামলাটা নিয়ে গিয়ে রাস্তায় সক্রেটিসের মাথার উপরে ঢেলে দিল। জানেন এরপরও সক্রেটিসের কি অনুভূতি? তখন সে তার অনুভূতি প্রকাশ করলো। সে ওই ময়লা পানি তার গায়ে মেলার পর সে লাঠি খুঁজল না, সে বউকে তাড়ানোর চেষ্টা করলো না, সে বউকে গালমন্দ দেওয়ার চেষ্টা করলো না। সে বলল, সারাদিন ব্যাপী এই গুরু গম্ভীর আকাশ, মেঘাচ্ছন্ন আকাশ, সেই মেঘাচ্ছন্ন গুরু গম্ভীর আকাশে এই বুঝি একটু বৃষ্টির ছোঁয়া, একটু শান্তির পরশ নেমে এলো। এ শুনে তো তার বউ আরও ক্ষিপ্র। তো যা হোক, ক্ষিপ্র হলেই আর কি করবে। এমত অবস্থায় সে বাড়ি ফিরে আসলো। তারই মধ্যে তার আবার দ্বিতীয় বিয়ে ছিল, তার নাম হচ্ছে মিল্টু। তো যা হোক, দ্বিতীয় বউ আসলেও সক্রেটিসের একই অবস্থা। তার কিছু সম্পদ ছিল বাবার কাছ থেকে পাওয়া, সেই সম্পদ না বাড়িয়ে, সেই সম্পদ বাড়ানোর চিন্তা না করে সেটুকু বিক্রি করেও খেয়ে শেষ করে ফেলল। তো একদিন সক্রেটিসকে প্রশ্ন করা হলো যে আপনি তো ইচ্ছা করলে অনেক সুখে শান্তিতে থাকতে পারতেন, তো আপনি এমন জীবন কেন বেছে নিলেন? জানেন, সক্রেটিস তার উত্তরে বলছিল, লোভের কুকুরগুলো বুঝুক, সত্যজ্ঞান ও স্বাধীনতা এমন এক সুখ যাকে ক্রয় করতে হয় কষ্ট এবং কৃচ্ছতা দিয়ে। এই সক্রেটিস আজকে কিন্তু সারা বিশ্বের সকলের কাছে এক বিরাট দর্শন তত্ত্বের দার্শনিক হয়ে মানুষের মনে আছেন। তিনি একবার একটি উক্তি করেছিলেন, যদি তুমি ভালো বউ পাও তবে তুমি সুখী হবে, আর যদি না পাও তবে তুমি দার্শনিক হবে। ধন্যবাদ।